Bad morning for BD cricket fans. আকবর আলীর বড় ভাই জাকের আলী অনিকরা এশিয়া কাপে সেমিফাইনালে পারে নাই, আর আকবর আলীরা ফাইনাল ম্যাচে পারে নাই। ওই যে গ্রামের ভাষায় একটা কথা আছে না, গ্রামের মুরব্বীরা বলে যে আগের আইল জিন্দি যায়, পিছনের আইলও ইন্দি যায়। মানে আগের পার্টিরা জিন্দি করে গেছে, তাদের দেখা দেখি তাদের ছোটো ভাইরা ওদিকেই গেছে। তাদের বড় ভাইরা নিশ্চয়ই আজকে খুবই খুশি যে তাদের ছোটো ভাইরা তাদেরকে কি অত্যন্ত গর্বিত করছে। আর আমরা বিডি ক্রিকেট ফ্যানরা আবারও সেই হতাশার নিমজ্জিত আমরা হয়ে গেছি যে কি বাহ, যে তোরা জীবনে কোনোদিন শুধরাবি না। এই আকবর আলীরা যদি 2020 সালে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপটা না জিততো, তাহলে আজকে হয়তো এই যে ন্যাশনাল টিমের আশপাশে তাদেরকে দেখা যেত না। জিসান আলম যে নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছে, ম্যাচের ভিতর ক্যাচ ছাড়ি এবং ম্যাচে সে ভালো কোনো পারফরমেন্স করতে পারে নাই। এবং এই যে সুপার ওভারে যে জায়গায় সে 5টা রান বোনাস পাওয়ার পরে তার উচিত ছিল সোহান রে একটা সিঙ্গেল রান নিয়ে সোহান রে স্ট্রাইকে দেওয়া, সেটা না করে সে বোল্ড হয়ে গেছে। মানে এই ড্রাইভারটা জিসান আলম কোনোদিন নিবে কি না এটা আমরা কোনোদিন জানি না। এইসব লটকনের ছেলেরা যখন জাতীয় দলের আশপাশে ঢুকে গেছে, যখন টাকার গন্ধ তাদের নাকে লাগিয়ে গেছে, তখন তাদের ভেতর থেকে দেশপ্রেম, দায়িত্ববোধ, তাদের ব্রেন স্টর্মিং করা সকল কিছু চলে গেছে। আকবর আলী এজ এ ক্যাপ্টেন, তার সেন্সে কেমনে আসে, কেমনে আসে তার সেন্সে যে সে সাকলাইনরে ওপেনিংয়ে ব্যাটসম্যান হিসেবে নামাইছে, তাও সুপার ওভার একজন 10 নম্বর ব্যাটসম্যানকে সে সুপার ওভারে নামাইছে। আচ্ছা, মেহরব কোথায় ছিল, রাকিবুল কোথায় ছিল? আজকের ম্যাচে তো মেহরব এবং রাকিবুল দুর্দান্ত স্টার্টিংটা করছে। আকবর আলী তুমি কি করছিলা এর আগের ম্যাচে? আকবর আলী তুমি কি করছিলা? তাহলে এই যে মেহরব আর রাকিবুলকে তুমি না নামাই, যারা পিওর ব্যাটসম্যান ভাই, তুমি নামাইছো কাকে? সাকলাইনকে। ভাবছো সাকলাইন তো মারলে কি সাইসক্কা? আরে বাঙ্গির ছেলে, পাওয়ার মানে সুপার ওভার কি শুধুমাত্র সাইসক্কার খেলা? 6টা রান তো অলরেডি স্কোরবোর্ডে চলিয়ে এসছে। তাহলে বাকি 4টা বল যদি দেখিও খেলতো, তার ভিতরে একটাও যদি বাউন্ডারি হইতো, টার্গেট হয়ে যেত আমাদের 12 থেকে 13। আর রিপন মণ্ডল, রিপন মণ্ডল আমাদের টুর্নামেন্ট সেরা বলার, সবচেয়ে সর্বোচ্চ বেশি উইকেট পাইছে আমাদের এই রিপন মণ্ডল। তাহলে আমাদের রিপন মণ্ডল যেমনি করে তার ইয়র্কা মারার ক্ষমতা আছে, আমাদের রিপন মণ্ডল পাকিস্তানরে যদি আমরা 12-13তে টার্গেট দিতাম, আমাদের রিপন মণ্ডল এই রানটারে কিন্তু কি ডিফেন্স করতে পারত, ডিফেন্ড করে ফেলতো আমাদের রিপন মণ্ডল এই রানটাকে। কিন্তু আকবর আলী ম্যানেজমেন্ট, এই বাঙ্গির ছেলে লটকনের নাতিদের ব্রেনের ভেতরে আসলে কবুতরের পায়খানা কিনা আমি সেটা জানি না। যদি কবুতরের পায়খানা নাই থাকতো তাহলে এমন ক্রুশাল মোমেন্টে আসি তারা এই ধরনের ডিসিশন কিভাবে নেয়? যে জায়গায় 125 রানের টার্গেট, ওই ম্যাচটা পর্যন্ত আপনার সবচাইতে ভালো ব্যাটসম্যানরা ব্লান্ডার করছে, তারা ফ্লপ কলাপস করছে আপনার ব্যাটিং। 97 রানে 9 উইকেট, চিন্তা করছেন? 97 রানে আপনার 9টা উইকেট পড়ে গেছে। যেই আসরে আপনি মানে এটাই মনে হয় বাংলাদেশের সর্বনিম্ন স্কোর।
এই আসরে। 97 রান আপনার 9 উইকেট পড়ে গেছে, সেই জায়গায় দুটা বলার যারা আজকের ম্যাচে ভালো বোলিং করার সবচেয়ে অবদান বেশি ছিল, সাকলাইন আর হচ্ছে রিপন মন্ডল, সে দুইটা বলার আপনার ম্যাচটা সুপার ওভারে গড়ায় নিছে, ওখান থেকেও আপনি ম্যাচটাকে ছিনাই আনতে পারেন নাই। তাহলে কি বলা উচিত? অ্যাজ এ ক্যাপ্টেন আকবর আলী কি আসলে যথেষ্ট স্মার্ট? সে স্টাম্পিং মিস করছিল আজকের ম্যাচে। এবং ইন্ডিয়ার ম্যাচে দেখেন, লাস্ট ম্যাচে যেখানে সুপার ওভারে, মানে সুপার ওভারে যাওয়ার আগে লাস্ট ওভারে বলটা ধরে তার হাতে রেখে দিলে হয়, সে জায়গায় সে স্টাম্পিং করতে যাই খেলাটারে ড্র করাই দিল। এই ক্যাপ্টেন আকবর আলী। আকবর আলী পরে দেখলাম যে সংবাদ সম্মেলনে বলতেছে যে লাস্ট 20 মিনিটে কি হয়েছে তার মাথার ভিতরে কোনো কিছু নাই, তাকে সবাই যাতে মাফ করে দেয়। আপনি একজন ক্যাপ্টেন, ন্যাশনাল টিমের প্রতিনিধিত্ব করতেছেন, আপনি কয়দিন পরে পুরা মেইন ন্যাশনাল টিমের হচ্ছে কি প্রতিনিধিত্ব করবেন, তাইলে।